আমার মামু এটা। মামু কেমন জায়গা বলো, জায়গাটা কেমন, ভালো না খারাপ?
কি হলো? ভালো।
ভালো।
হ্যাঁ,
তোমার কেমন লাগে থাকতে এখানে?
ভালো লাগে।
ভালো লাগে? ও, আমাকে খুব ভালো লাগে। তো দেখুন অনেক ছোট বাচ্চা কিন্তু অনেক কথা জানে, অনেক সাহস।
আইফোন আমি কিনবো, আইফোন।
কিনবা?
হ্যাঁ,
চলো তোমাকে দেবো, আমি আমারটাই দিয়ে দেবো, চলো।
আমি আমার কাছে
বন্ধুরা এটা হচ্ছে আমার খালাইতো ভাই, তো গ্যারেজে কাজ করে। এটা হচ্ছে ওর বাইক, এখন যাবে গ্যারেজ। তো দেখুন ছেলেটাকে, কেমন আছিস ভাই? ভালো। এটা ওদের বাড়ি, এটা ওদের বাড়ি ছিল, এখন এই বাড়িটাই থাকে। আর আপনাদেরকে আমাদের বাড়িটা যদি দেখাই, তো দেখুন আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ি। এই বাড়ি আমার একদম পছন্দ না, তবে যা আছে হয় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার ভাই আজকে গ্যারেজ যেতে পারবে না, কারণ তাদের বাড়িতে একটু কাজ পড়ে গেল। তাদের মাঠের একটা বাড়ি আছে তার বড় ভাইয়ের, তো আর মাঠে কাজ পড়ে গেল, কারণ তারা আলু গাছ লাগাবে। দেখতে পাচ্ছেন তারা হাতে কোদাল রয়েছে, এখন যে কাজ করবে। তো আপনাদেরকে দেখাবো আলু কিভাবে চাষাবাদ করে। তো চলো যাওয়া যায়। তো বন্ধুরা আমরা চলে এসেছি যেখানে আমরা আলু রোপণ করব। তো এই যে জায়গাটা, আর এটা হচ্ছে আমার বড় ভাই, তো ওদের বাড়ি হচ্ছে এটা। দেখুন আর চারপাশটা আপনাদেরকে দেখায় কত সুন্দর একটি জায়গা, মাঠে বাড়ি বলে কথা, সুন্দর। এখন চলছে সকাল 7টা বাজতে চলে এলো প্রায়। খুবই সুন্দর একটি শান্ত পরিবেশ। এইসব জায়গাতে যদি আপনারা থাকেন তো লাইফে স্ট্রেস, টেনশন এগুলো কিছুই থাকবে না। তো আলু এই জায়গাটায় লাগা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডিফারেন্স আছে, যেটা একটু ভিজা ভিজা এটাতে আলু রোপণ হয়ে গেছে, আর ওই জায়গাটা বাকি আছে পুরোটাই, মানে অল্প কিছু হয়েছে এই জায়গা থেকে এতখানি কি হয়েছে। তো এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলোকে বেছে বেছে রাখতে হবে, তারপরে চিকন না করলে পরে হবে না গাছগুলো ভালোভাবে। তো এখন এই যে ঘাস, এগুলোকে বাছতে হবে, এভাবে দেখুন বাছছে। আর তো তার ভাই, এটা হচ্ছে ছোট ভাই, এটা হচ্ছে বড় ভাই, এটা আমার হচ্ছে বড় ভাই, খালাতো ভাই। তো দেখুন কি করছে, এইভাবে করার পর আলু লাগাতে হবে। এক কথায় মাটিটি শক্ত রয়েছে, এখন মানে নরম করতে হচ্ছে কোদাল দিয়ে। এভাবে নরম করলে গাছটি তো খুব দ্রুত বড় হবে, তাড়াতাড়ি ফলন হবে এবং ফলনটা অনেক মোটা হবে। কড়া মাটি থাকলে ফলনটা আর কি ছোট হয়ে যায়, আর তাহলে আলুটা ভালোভাবে মোটা হয়ে বসবে আর কি।
ছিল ওপরে হচ্ছে একটা। ওরে বাবারে, কত বড় গো।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো পড়ে গেল, দৌড়ছে, পড়ে যাবে। আরে আস্তে আস্তে চল। তো আমরা এখন চলে যাবো আলু চাষ করার জায়গাতে। আর আপনাদেরকে গাইস বলে বোঝাতে পারবো না এখানে কতটা শান্তি, মানুষ মানুষের উপর একে অপরকে সাহায্য, এবং তারা হিংসা করে না, অনেক সুন্দরভাবে জীবনযাপন করে তারা সবাই একসাথে মিলে, আর একে অপরকে সাপোর্ট কখনো ভুলে না। আর তো এখানে আলু চাষ হবে। আর আপনাদের যে কুমড়ার সাইজটা দেখালাম এই জায়গা থেকে পাওয়া, এখানে কোথাও একটা হয়েছিল, এখন অনেকগুলাই হয়েছে, আপনাদেরকে দেখাই। এই যে এখানে একটা, আর আপনাদের একটা দেখাই, তো এখানে একটা মানে হয়েছে, আস্তে আস্তে আরো বড় হবে। আর জায়গাটা এক কথা কি ঘেরা নাই, মানে যে প্রাচীর দিয়ে বা জাল দিয়ে ঘেরতে হয় কোনোটাই ঘেরা নাই। কিন্তু বলছি তো আপনাদেরকে এখানে মাঠ, তেমন ছাগলও থাকে, ছাগল এনে যদি থাকে না তো এখানে বাঁধানো থাকে, মানে একে অপরকে সবাই সাহায্য করে। আপনাকে যেটা বললামই। আর আপনাদের একটা বড় সাইজের দেখায়, এই তো একটা বড় সাইজের, এই তো হয়েছে। হাত দিতে হয় না, তো আপনাকে হাত দিয়ে দেখালাম, হাত দিলে পরে নষ্ট হয়ে যায় ন্যাচারালটা, কারণ এটা হাত লাগানো হলে পরে মোটা হতে চায় না, পোকা লেগে যায়। এমনি যারা লাগায় মহিলারা বললে তারা, এটা হচ্ছে সায়েন্টিফিক প্রুফ নেই, তবে এমনি এটা কথার কথা বলে। তো দেখালাম আপনাদেরকে এই যে ফুল, এখন অনেকগুলাই ধরবে যেসব ফুলগুলো থেকে। তবে হ্যাঁ, যতটি ফুল ধরে ততটি আর কি কুমড়ো হয় না, 100টাতে হয়তো 5 থেকে 7টা হয়, আমি ধারণা নাই। তবে যতটা এক কথা ফুল হয় ততটি আসলে ফলন দিতে পারে না, দিলে পারে তো অনেকগুলাই ফল হতো। তো এই হচ্ছে কথা। এটা বলা হয় হলদি চাষ, নিচে হলদি হয়, এই দিয়ে মানুষ তরকারি রান্না করে, মাংস রান্না করে। তো দেখুন আপনাদের দেখাই, আমরা এবার লাগাবো। এখনও এই যে মাটি, শক্ত মাটিটাকে কোদাল দিয়ে মেরে মেরে তাকে নরম করবে, তারপর তো আর কি লাগানো হবে আমাদের আলু। তো হোক, আগে এখানে অত বাড়ি ছিল না, নদীর ওপারে, মানে এটা মাঠ আর কি, নিচে হচ্ছে নদী, এই জায়গাটাই হচ্ছে নদী। তো আগে সেরকম এখানে বাড়ি ছিল না, খুব কম বাড়ি ছিল। এখানে একটা বাড়ি ছিল, ওই পারে একটা বাড়ি ছিল। তো এখন দেখতে পাচ্ছেন এইসব বাড়িগুলো এখন সব নতুন হলো, এই 1-2 মাসের পুরনো এইসব বাড়ি। আর এইসব বাড়ি পুরো নতুন হয়েছে। তো নিচেই হচ্ছে নদী, আপনার নদীটা দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভাইয়ের বাড়িতে এটা হচ্ছে ছিম গাছ। ছিম গাছে কেবলমাত্র এখন ফুল ফুটেছে, এখন ছিম ধরেনি। আর এটা হচ্ছে সুজি কুমড়া বলা হয়, কুমড়ো গাছ। তো দেখতে পাচ্ছেন সাইজটা। আর আপনাদেরকে দেখালাম কত মোটা একটা ধরেছিল। আর এটা বলা হয় ভাজা কুমড়া, দেখুন ফুল ধরেছে, একটা ধরেছে। তো কত সুন্দরভাবে ন্যাচারাল, একদম মাঠের ন্যাচারাল একটা কুমড়ো। কারণ কোনো কোনো জায়গায় বিষ সার দিয়ে করে, কিন্তু এখানে কোনো সার না, পুরো ন্যাচারাল। আপনাদেরকে বাইরে দেখাই মানে জায়গাটা কেমন, মানে নদীর ধার থেকে কতটা ডিফারেন্স বাড়িটা, তাই দেখাবো আপনাদেরকে। তো আমি প্রথমে মাঠটা পার হয়ে দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি হেঁটে। তো দেখুন নদীটা কত কাছে, প্রায় 5 থেকে 10টা ধাপ পড়লেই হচ্ছে নদী। আর এখান থেকে মানুষজন নেমে যাচ্ছে চাষাবাদ করার জন্য। তো দেখায় আপনাদেরকে, কেউ মাঠে থেকে আসছে মাথায় বোঝা করে ছাগলের জন্য, গরুর জন্য ঘাস নিয়ে। এবং এটা হচ্ছে নদী। আর বন্যা শেষ না তো পানি আসে এখান অব্দি চলে আসে। দেখুন এই যে আমার পা এত দূর চলে আসে বন্যার পানি। আর ওই মাঠ পুরো মানে একদম লোড হয়ে যায় পানিতে, তখন নৌকাতে করে যা আসা হয়। এবং আর যখন বন্যা চলে আসে আর মাঠে এক কথায় কোনো কাজ থাকে না মানুষের। আর যেসব গাছগুলো দেখছেন একটা একটা হয়ে গাছ, তখন পুরো সাপ কী করে ওই গাছের উপর চড়ে যায়। মানে তখন যারা সাপুড়ে হয় তারা নৌকা করে যায়, তারপর সাপ ধরে। আর এখন আর বন্যা আসে না, তারপর এগুলো পুরো সব ডুবে যেত। অবশ্যই এখনও ডুবে ঢলের পানিতে। আর আগতে ঢলের পানি আর বন্যার পানি এক হয়ে আরও ডুবে যেত। তবে এখন বন্যার পানি আর উপরে উঠতে পারে না, আগতে উঠতো, আমরা নিজের চোখে দেখেছি। তবে আগে আরও বেশি উঠতো যখন আমরা হয়েছিলাম না। আর <clears throat> আমরা হওয়ার পর খুব কম দেখেছি পানি, কিন্তু এখন আর উঠে না। তবে তাও বন্যার পানি না হলেও ঢলের পানিতে ডুবে যেতে দেখতে পাচ্ছেন এখানে পানি আছে, তাই বাতরাজের ফুল। এবং এই যে নদী। আর এটা হচ্ছে আমার মামু। তো মামু কিছু বলবেন আপনি?
হ্যাঁ।
কি
পানি।
পানি? তো বাচ্চাটা পানি দেখছে, বাচ্চা আমার মামু এটা। মামু কেমন জায়গা বলো, জায়গাটা কেমন, ভালো না খারাপ?
কি হলো? ভালো।
ভালো।
হ্যাঁ।
তোমার কেমন লাগে থাকতে এখানে?
ভালো লাগে।
ভালো লাগে? ও আমাকে খুব ভালো লাগে। তো দেখুন অনেক ছোট বাচ্চা কিন্তু অনেক কথা জানে, অনেক সাহস।
আইফোন আমি কিনবো, আইফোন।
কিনবা?
হ্যাঁ।
চলো তোমাকে দেবো, আমি আমারটাই দিয়ে দেবো, চলো।
আমি আমার কাছে পয়সা আছে।
পয়সা আছে? ঠিক আছে। তো বলছে আইফোন কিনবে, আর আইফোনে অনেক শখ। তো চলো আপনাদেরকে ভয়ে দেখা হবে। আর আমি অনেক সুন্দর সুন্দর আপনাদেরকে ভিউ দেখাতে পারবো, শুধু আপনাদের সাপোর্টের দরকার আমাকে। তাহলে আমি এমন এমন যে আপনাদের জায়গাগুলো আপনারা জাস্ট কল্পনা করতে পারবেন না। তো এখানে অনেক কাজ রয়েছে বন্ধুরা। তো আজকের মতো ভিডিও এটুকু দেখাবো নেক্সট ভিডিওতে, কারণ আমি যে জায়গাটাতে একটু কাজ করতে হবে আর কি, খুঁড়তে হবে, আর যেসব ঘাসগুলো আছে ওগুলো বাঁচতে হবে তাই বলছে। তো আজকের মতো এটুকু ভিডিও, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর চ্যানেলটিতে একটি লাইক করে দিবেন। Thank you so much, bye bye.